নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের অন্যতম একটা বড় রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর ভেতরে কিন্তু এক নজিরবিহীন নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। মানে তারা নিজেদের নিশ্চিত জেতার আসনগুলো জোটের শরিকদের হাতে তুলে দিচ্ছে। এখন প্রশ্ন হল, এই যে সিদ্ধান্ত, এটা কি কোনো গভীর রাজনৈতিক কৌশল নাকি একেবারে আত্মসমর্পণ? চলুন এই বিষয়টা নিয়েই আজ আমরা আলোচনা করব। তো এই যে নাটকীয়তার কথা বলছি, এর একেবারে কেন্দ্রবিন্দুতে ছিল বান্দরবান আসন। চলুন দেখি ঠিক কি এমন ঘটল সেখানে যা দলের ভেতরে বিভেদটাকে সবার সামনে নিয়ে আসলো। জাস্ট একবার ভাবুন, মাত্র বারো ঘন্টার মধ্যে পুরো সিন্যারিওটা কেমন পাল্টে গেল। রবিবার রাতে হঠাৎ করে ঘোষণা আসলো যে জামায়াতের একেবারে শক্ত ঘাঁটি, মানে নিশ্চিত জয়ের আসন বান্দরবান, সেটা জোটের শরিক দল এনসিপিকে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সোমবার সকাল হতে না হতেই দলের তৃণমূল কর্মীদের মধ্যে যেন আগুন জ্বলে উঠল। চারিদিকে তীব্র ক্ষোভ, তুমুল প্রতিবাদ। আর সেই চাপের মুখে দুপুর গড়ানোর আগেই নেতৃত্ব একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গিয়ে তাদের সিদ্ধান্তটা প্রত্যাহার করে নিল। আসনটা আবার জামাতের প্রার্থীকেই ফিরিয়ে দেওয়া হলো। সত্যি বলতে এত বড় একটা রাজনৈতিক সিদ্ধান্ত এত দ্রুত পাল্টে যাওয়াটা কিন্তু মোটেই স্বাভাবিক কোনো ঘটনা না। এতেই তো আসল প্রশ্নটা সামনে চলে আসে, তাই না? যে মাত্র বারো ঘন্টার মধ্যে কেন এমন একটা ইউটার্ন নিতে হলো? ঠিক কি এমন চাপ তৈরি হয়েছিল যে দলের শীর্ষ নেতৃত্ব এত তাড়াতাড়ি আর সবার সামনে এভাবে পিছু হটতে বাধ্য হল? আর এই প্রশ্নের উত্তরটা খুঁজতে গেলেই জামায়াতের ভেতরের আসল সমস্যাটা বেরিয়ে আসে। দলের নির্বাচনী কৌশল নিয়ে তৈরি হয়েছে এক গভীর বিভেদ। দেখুন, নেতৃত্বের কাছে যেটা জোটের স্বার্থে একটা আপোষ, মাঠের কর্মীদের কাছে সেটাই হয়ে দাঁড়িয়েছে একটা আত্মঘাতী সিদ্ধান্ত। ব্যাপারটা তাহলে দাঁড়াচ্ছে দুই রকম। একদিকে আছে দলের নেতৃত্ব, তাদের ভাবনাটা হলো এটা একটা স্ট্র্যাটেজিক স্যাক্রিফাইস, মানে বড় একটা জোট গড়তে গেলে শরিকদের তো কিছু ছাড় দিতেই হবে, একটু উদারতা দেখাতে হবে। কিন্তু অন্যদিকে দলের তৃণমূল কর্মীরা এটাকে দেখছে একেবারে অন্যভাবে। তাদের কাছে এটা কোনো কৌশল না, এটা হলো পলিটিক্যাল চ্যারিটি বা রাজনৈতিক দানশীলতা। সোজা কথায় তারা মনে করছে নিজেদের নিশ্চিত জেতার আসন এভাবে বিলিয়ে দেওয়াটা দলকে ভেতর থেকে শেষ করে দেওয়ার সামিল। এটা রীতিমতো আত্মধ্বংস। আর দেখুন, বান্দরবনের এই ঘটনাটা কিন্তু একা নয়, বরং মনে হচ্ছে এটা একটা বড় প্যাটার্নের অংশ। আর ঠিক এই কারণেই কর্মীরা এখন নেতৃত্বের আসল উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। এই তালিকাটা দেখলেই কিন্তু বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। শুধু বান্দরবান নয়, আরও অনেক জায়গায় একই ঘটনা ঘটছে। যেমন ধরুন, চুয়াডাঙ্গা দুই আসনটা দেয়া হয়েছে এমন একজনকে যিনি কিনা একজন কট্টর জামাত বিদ্বেষী হিসেবে পরিচিত।
আবার ঢাকা আটের প্রার্থীও জামায়াতের একজন কড়া সমালোচক। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল ফেনী দুই আসন, এটা দেয়া হয়েছে এবি পার্টিকে, চার প্রার্থীকে দলের বিভাজনের জন্য দায়ী করা হয়। মানে ব্যাপারটা শুধু নিজেদের শক্তিশালী আসন ছেড়ে দেওয়াতেই সীমাবদ্ধ নেই, এমন লোকদের হাতে আসন তুলে দেওয়া হচ্ছে যারা অতীতে দলেরই ক্ষতি করেছে বলে অভিযোগ আছে। এই পরিস্থিতিতে তৃণমূলের কর্মীদের মনের অবস্থাটা কেমন তা আসলে একটা বাক্যেই পরিষ্কার হয়ে যায়। তাদের ভেতর থেকে যে কথাটা বেরিয়ে আসছে তা হল, এটা কোনো আপোষ নয়, এটা এক ধরনের রাজনৈতিক আত্মহত্যা। একবার ভেবে দেখুন, তাদের কাছে মনে হচ্ছে বছরের পর বছর ধরে তাদের যে পরিশ্রম, যে সংগঠন, সেই সব কিছুর ফসল যেন অন্যের হাতে তুলে দেওয়া হচ্ছে। হতাশা আর এক ধরনের বিশ্বাসঘাতকতার অনুভূতি কাজ করছে তাদের মধ্যে। এখন জামায়াতের ওপর এই চাপটা যে শুধু একটা শরিক দলের কাছ থেকেই আসছে তা কিন্তু না। জোটের ভেতরের সমীকরণটা আরও অনেক বেশি জটিল, কারণ অন্য যারা অংশীদার আছে তাদেরও কিন্তু বিশাল বিশাল দাবি দেওয়া রয়েছে। একশো তেতাল্লিশ, হ্যাঁ, একশো তেতাল্লিশ। এই সংখ্যাটা হল চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের দাবি করা এই গ্রেড আসনের সংখ্যা। আচ্ছা, বাংলাদেশের মোট আসন তো তিনশোটা, সেই হিসাবে একটা দলের একাই প্রায় অর্ধেক, মানে একশো তেতাল্লিশটা আসন চেয়ে বসাটাকে অনেকেই একটু বেশি উচ্চাভিলাষী, এমনটি বলতে পারেন অবাস্তব দাবি হিসেবেই দেখছেন। আর তাদের নজর পড়েছে এমন সব আসনে যেগুলো একেবারে জামায়াতের ঘাঁটি বলে পরিচিত, যেমন ধরুন কুমিল্লা এগারো, চট্টগ্রাম পনেরো, কক্সবাজার তিন বা সাতক্ষীরা তিন। অভিযোগটা হল এই আসনগুলোতে জেতার মতো ইসলামী আন্দোলনের নিজেদের কোনো সাংগঠনিক শক্তি বা নির্বাচনী পরিকাঠামো নেই। তারা মূলত জামায়াতের শক্তিশালী সংগঠনের ওপর ভর করেই জিতে আসতে চাইছে। অনেকেই অভিযোগ করছেন যে এই সম্পর্কটা আর জোট বা অংশীদারিত্বের মতো থাকছে না, এটা অনেকটা একতরফা হয়ে যাচ্ছে। মানে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে মাঠ পর্যায়ে দিনরাত খাটবে জামায়াতের কর্মীরা, সংগঠনকে কাজে লাগাবে তারা, কিন্তু ভোটের ফলটা চলে যাবে আরেক দলের ঘরে। স্বাভাবিকভাবেই এটা জোটের ভেতরে একটা তীব্র উত্তেজনা তৈরি করছে। আর এখানেই প্রশ্নটা উঠছে যে এই ধরনের সমীকরণ একটা জোটের জন্য শেষ পর্যন্ত কতটা ভালো ফল বয়ে আনবে। তো এই সব ঘটনাপ্রবাহ শেষ পর্যন্ত আমাদের সেই মূল দ্বন্দ্বেই ফিরিয়ে নিয়ে আসছে, একদিকে নেতৃত্ব আর অন্যদিকে তৃণমূল। আর এই দুই পক্ষের মধ্যে এই বিভেদটা যদি বাড়তেই থাকে, তাহলে নির্বাচনের ফলাফলে কিন্তু এর একটা বড় সড় বিপর্যয়কর প্রভাব পড়তে পারে। এর ফলটা কি হতে পারে সেটা কিন্তু বেশ মারাত্মক। দেখুন, এই যে রাজনৈতিক দানশীলতা, এর প্রথম প্রভাবটা পড়ে কর্মীদের ওপর। তারা হতাশ হয়ে পড়ে, তাদের মনোবল একেবারে ভেঙে যায়। এরপর কি হয়? এই হতাশ কর্মীরা তো আর আগের মতো উৎসাহ নিয়ে ভোটারদের ভোটকেন্দ্রে আনার জন্য কাজ করবে না, ফলে ভোটার উপস্থিতি কমে যাবে। আর এর চূড়ান্ত পরিণতি কি? পুরো জোটের জয়ের সম্ভাবনাটায় এক বড় অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে।
আর ঠিক এই জায়গাতে আমরা আবার বান্দরবানের সেই ঘটনায় ফিরে যেতে পারি। তৃণমূলের কাছে ওই বারো ঘণ্টার নাটকীয়তায় যেন একটা বড় প্রমাণ। তাদের বিশ্বাস জন্মেছে যে কেন্দ্র ভুল সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু তৃণমূলের সিদ্ধান্ত কখনো ভুল হয় না। আর এই বিশ্বাসটাই কিন্তু তাদের অবস্থানকে এখন আরও অনেক বেশি শক্তিশালী করে তুলেছে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, জামায়াতের সামনে এখন পথ কোনটা? তারা কি জোটের বৃহত্তর স্বার্থের কথা ভেবে কর্মীদেরই অসন্তোষকে চাপা দিয়ে যাবে, নাকি কর্মীদের মনোবলকে গুরুত্ব দিয়ে জোটের পুরো সমীকরণটাকে একটা ঝুঁকির মুখে ফেলবে? সত্যি বলতে এই কঠিন সিদ্ধান্তের উপরে কিন্তু শুধু জামায়াতের একার নয়, বরং পুরো জোটের নির্বাচনী ভবিষ্যৎ নির্ভর করছে।